বোমা, অনেক দেরি হয়ে গেছে। কে বলতে পারে? হ্যাঁ, এই যে তুমি যতক্ষণে চিঠিখানা পড়ছিলে তখনই হয়তো শ্যামা। দিদি, তুমি আমাকে।
যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। কিছু হবে নে আমার শ্যামার, কিছু হবে নে, কিচ্ছু হবে নে আমার শ্যামা মরবে নে, কিছু কিছু হবে নে আমার শ্যামার, আমার শ্যামার কিচ্ছু হবে নে।
আপনি কাঁদছেন পৃথ্বীরাজ?
শ্যামা দিদির কথাগুলো শুনে খুব কষ্ট হচ্ছে বউ। কেউ এত কষ্ট দেয় একটা মানুষকে বলো?
এটা চোখের জল ফেলার সময় নয় পৃথ্বীরাজ। সাহেবদের হারানোর আগে শ্যামা দিদিকে উদ্ধার করে আনার সময়। কোমর বাঁধুন, আমরা আজই জল সোনাপুর যাব।
আমরা তৈরি।
তোমরা তোমরা পারবে পারবে আমার টেপিকে ফিরিয়ে আনতে?
পারতে তো আমাদের হবেই বাবা।
তা যদি পারো বৌমা, তাহলে ফণিভূষণ মুখুজ্জে এত বছর যে পাপ করেছে, সেই পাপ স্খালন হবে বৌমা, সেই পাপ স্খালন হবে।
আপনার ছেলে বৌমা তাদের জীবন দিয়ে চেষ্টা করবে বাবা।
তোমার টেপির শেষ অনুরোধটুকু রেখো মামা বাবু, আমার মেয়েটাকে তুমি দেখো। আমি এলাম।
এত রাত্রে আবার কে আসলো? বউ একটু দেখো তো।
হ্যাঁ দেখছি।
গেরস্তরা কোথায়? দরজা খোলো শিগগিরই।
ও বাবা গো!
এই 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 এই, কে তোমরা? কে রম রম করে ঘরের ভেতর ঢুকে আসছো যে?
সাবধান সাবধান। শোভানগরের রাজকুমার শ্রীমান পৃথ্বীরাজ ও তার অর্ধাঙ্গিনী কুইন অরেঞ্জ পদার্পণ করছে।
আপনি চেনেন তো শ্যামা দিদিকে?
ওই যে।
আপনারা কারা?
চিতপুরের যাত্রাবাড়ি নাকি?
দিলেন তো রাজকুমারকে রাগিয়ে।
রাজকুমার?
কেন শুনলেন না? শোভানগরের রাজকুমার শ্রীমান পৃথ্বীরাজ উনি। ভুলে যাবেন না, এই গোটা গোবিন্দপুরের জমি রাজকুমারের বাবার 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 দান।
তার রানীমা, রাজকুমার এত রাতে এখানে কেন এসেছেন?
যাত্রা পথে বিশ্রাম নিতে আর রাজকুমারী বিবাহ স্থির করতে।
মানে?
এ হলো অম্বা, আমার একমাত্র ননদিনী। আপনাদের বাড়িতে কি কোনো বিবাহযোগ্য পুরুষ রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেই তো আছে। আমরা না খুব উচ্চ বংশ, রাজরক্ত বইছে আমাদের শরীরে।
তা বলে রাত দুপুরে বিয়ের সম্বন্ধ, এ কি ভোজবাজি নাকি?
কুলপুরোহিত রাজকুমারকে বলেছিলেন যাত্রা পথে যে বাড়িতে বিশ্রাম নেবেন সেই বাড়ির ছেলের সাথেই রাজকুমারীর বিয়ের যোগ রয়েছে। সব কথা কেমন করে মিলে গেল দেখুন। আমরা কি আর জানতাম আপনাদের বাড়িতে বিবাহযোগ্য পুরুষ রয়েছে? ভগবানই আমাদের রাস্তা দেখিয়ে এখানে নিয়ে এসেছে।
ঠাকুর মুখ তুলে চেয়েছেন তবে।
আচ্ছা, রাজ্যের নামটা কি জানো?
আহ, কানে খোল পচেছে, শুনলে না শোভানগর?
কিন্তু শোভানগরে যে কোনো রাজা আছে তা তো এতদিন আমি শুনি নাই।
মেঘের ভেতরে যে জল থাকে, মানুষের ভেতরে লোভ, এসবও কি জানেন আপনি?
আরে সেসব
চুপ
দিলেন তো, উনি যেটুকু শান্ত হয়েছিলেন আবার আপনারা ওনার মেজাজ গরম করে দিলেন।
থাক, এতই যখন সংকোচ মনে, তবে থাক এই সম্বন্ধ। চলো মহারানী, প্রাসাদে ফিরে যাই।
রাজার মেয়ের সাথে বিয়ে, তবে যে আঁচাবো খাবো কি, এদেরকে ছাড়া যাবে না।
চলো ঠাকুরজি।
রানীমা আপনি যাবেন না, যাবেন না মহারানী, যাবেন না, যাবেন না মহারানী, আপনি যাবেন না।
যাবেন না রানীমা, যাবেন না রাজকুমার, যাবেন না রাজকুমার, যাবেন না। রাজবাড়ির কুটুম হওয়া যে আমাদের পরম সৌভাগ্য।
আপনার বোন অম্বা আর আমি হলাম গিয়ে অম্বালিকা। দেখুন তো শাশুড়ি বৌমার নামের মধ্যে কত মিল।
বসেন, ভেতরে আসেন, আসেন রাজকুমার, আসেন, আসেন, বসেন।
পাত্রকে ডাকো, আমার বোন তাকে দেখো।
এক্ষুনি এক্ষুনি যাচ্ছি। এই যে আমার ভাই।
বাহ, বেশ নদর চেহারা, আমার পছন্দ হয়েছে।
আমারও।
এবার তবে দেনা পাওনার কথাটা শুরু হোক।
আমার যে বিয়ে হয়ে গেছে, একটা মেয়েও আছে, আমি আবার কি করে বিয়ে করব?
কি, আপনার ছেলের বিয়ে হয়ে গেছে?
আহ, তুই চুপ কর খোকা।
সব সময় তোর এত কথা বলার কি দরকার বলতো বাবু?
আপনাদের ছেলে এসব কি বলছে? ওর নাকি বিয়ে হয়ে গেছে?
না না না, আট বছর ধরে গলায় কাঁটার মতন বিদে আছে, আর বলবেন নে কি করে যে বিদে করি। কিন্তু বিশ্বাস করুন, ছেলে আমার খাঁটি সোনা।
ব্যাপারটা তো আমার মোটেই ভালো লাগছে না, কিছু না কিছু একটা গোলমাল তো আছেই, সেটাই আমাকে বার করতে হবে।
দয়া করে আপনারা অমত করবেন না, আপনাদের মেয়ে আমাদের বৌমা হলে আমি নিজে হাতে ওই মেয়েকে বিদে করব।
কারণ মুখের কথায় ভরসা করে আমরা আমাদের মেয়েকে জলে ফেলতে পারবো না।
তবে বিয়ে হবে না?
রাজকুমার, আপনিই বলুন।
বিয়ে হবে, তবে তার আগে আমরা পাত্রের প্রথম পক্ষের বউয়ের সাথে কথা বলবো।
একেই তো দুঃখের শেষ নেই, তার উপর সতীন নিয়ে ঘর করাচ্ছে মরে যাওয়া অনেক ভালো।
সব লাটা চুকে যাক।
কি করছোটা কি শ্যামা দিদি?
তুমি আমার নাম শ্যামা জানলে কি করে? কে তুমি?
আমার বউ।
তুমি কে?
আমায় চিনতে পারছো না টেপি দিদি?
মানিক?
হ্যাঁ, আর ও আমার বউ কমলা।
আমরা তোমাকে এখান থেকে ফিরিয়ে নিয়ে যাবো শ্যামা দিদি।
আমি জানতাম মামা বাবু কাউকে না কাউকে ঠিক পাঠাবে।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
চলো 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 পাল্টাই।